হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুদিন পর আজকে ভিডিও তৈরি করতে আইছি। দুই দিন পর আবহাওয়া খারাপ ছিল, তার কারণে ভিডিও তৈরি করতে পারিনি। আমার ভিডিও এক্সেস কিছু থাকে, মানে একটা দিনে চার পাঁচটা ভিডিও তৈরি করি এক্সেস রাখার জন্য। তো দুই দিন সেগুলা দিয়ে আপলোড করেছি। তো দুই দিন পর আজকে আবার আসি, আবহাওয়া খারাপের জন্য আজকে একটু মোটামুটি আবহাওয়া ভালো ছিল, তার কারণে বিকেল টাইমে বের হয়েছি। ওই যে একদম ব্রিজের কাজ দিয়ে গেছিলাম, দয়ের পাশে সাদির দহ দেখতে পাচ্ছেন। তো আবহাওয়া ভালো থাকলে প্রত্যেক দিনই ভিডিও তৈরি করা যায়, কিন্তু মাঝে মধ্যে আবহাওয়া খুবই খারাপ হয়, মেঘ ধরে থাকে, বৃষ্টি হয়, যার কারণে ভিডিও তৈরি করা সম্ভব হয় না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করতে আছি আরও ভালো ভালো ইউনিক ইউনিক টাইপের কিছু ভিডিও দিব, আরও ইউনিক টাইপের আরও ভিডিও দিব ভালো ভালো আপনাদের মাঝে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।